সুইট। আচ্ছা, একটা ফোন নিয়ে নিই। হ্যালো
হ্যালো হ্যালো, আমরা একটু আঁখি ম্যাডামের সাথে কথা বলতে চাই।
হ্যালো, জি কে বলছেন ভাইয়া, আপনি কি নামটা বলেন?
জি, আমার নাম রুবেল।
রুবেল। আচ্ছা ভাইয়া বলেন।
বলেন।
আচ্ছা, আপনার পুটকিতে অনেক গন্ধ, আপনাকে পুটকি মারতে চাই।
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো। বাঙালি জাতি অপমানের কালচার, সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। যাই হোক, আপনাদের কাছ থেকে কিন্তু আমরা ভালো ভালো প্রশ্ন আশা করি। তো আমরা
ফার্স্ট টাইম আমি যখন এই ভিডিওটা দেখি, আমি একদম হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে যায়। মানে লাইভ প্রোগ্রামে একজন ফোন করে একজন ভক্ত তিনি বলছে এই কথাগুলো, আমি তো জাস্ট অবাক। মানে এটা মানুষের চিন্তাধারা, মানে এইসব কথাও বলা যায় লাইভ প্রোগ্রামে। আর এই লাইভে সবাই যে ভালো কথা বলবে, আপনারা এই ব্যাপারটাই বা কেন ধরে নেন? এবং উনি লাস্টে বললো যে বাঙালি কালচার তো, বাঙালি জাতি তো অপমানের কালচার, তো এটা ডেফিনেটলি বলা যায় না। আপনি একজনের জন্য আপনি পুরো বাঙালি জাতিকে আপনি বলতে পারেন, সে হয়তো ফানি ওয়েতে বলতে পারে, এবং সবার শিক্ষাগত যোগ্যতা, সবার সেন্স অফ হিউমার, সবার কমন সেন্স একরকম থাকে না। এরকম আজও অনেকে হয় যে অনেকে আসলে ব্যাড সাউন্ড বা খারাপ কথাবার্তা বলে, সব জায়গায় দেখা যায়। তো এইরকম লাইভ প্রোগ্রামে এসে এই ধরনের কথাবার্তা, মানে মানে এখন
সুইট। আচ্ছা, একটা ফোন নিয়ে নিই। হ্যালো
হ্যালো হ্যালো, আমরা একটু আঁখি ম্যাডামের সাথে কথা বলতে চাই।
হ্যালো, জি কে বলছেন ভাইয়া, আপনি কি নামটা বলেন?
জি, আমার নাম রুবেল।
রুবেল। আচ্ছা ভাইয়া বলেন।
বলেন।
আচ্ছা, আপনার পুটকিতে অনেক গন্ধ, আপনাকে পুটকি মারতে চাই।
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো। বাঙালি জাতি অপমানের কালচার, সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। যাই হোক, আপনাদের কাছ থেকে কিন্তু আমরা ভালো ভালো প্রশ্ন আশা করি। তো আমরা
এই ভিডিওটা দেখে এখন যে কেউ মজা নিবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কারণ আপনাকে বলবেন যে আপনি কি এটা দেখে কি মজা নিচ্ছেন? তো সামনে আমার যখন হঠাৎ করে ভিডিওটা আসলো, আমার ডেফিনেটলি আসলে আমার মজা লেগেছে। তো তারপরে মনে হলো যে যিনি উপস্থাপিকা তারও কিছু রং আছে, এবং যিনি বলেছে তার তো ডেফিনেটলি রং আছে, কিন্তু যেহেতু একটা উন্মুক্ত সার্কেল, এখানে সবাই আপনাকে পজিটিভ কমেন্ট করবে, সবাই ভালো বলবে, এটা আশা করা যায় না। বাট ওই মহিলা তিনি বললো যে আসলে হ্যাঁ, মানে আমরা যে এত খারাপ ওটা প্রমাণ করার কিছু আসে না। আমরা মানে কি ভাই, যে একজন বলেছে তুই একজনের জন্য তুই আর সবাইকে আমরা বলবি যে আর সবাই এরকম জঘন্য, মানে আর সবাই এরকম মানে জঘন্য কথা বলবে তোর তাই মনে হয়? আর তুই এই কথা কিভাবে বলিস যে হ্যাঁ আমরা বাঙালি জাতি তো অপমানের জাতি, তুই কয়জন বাঙালিকে দেখে দেখেছিস? আজও আমরা অনেক সভ্য, অনেক ভদ্র, অনেক মার্জিত বাইরের কান্ট্রির থেকে, আমাদের আশেপাশের কালচার, আশেপাশের সবকিছু কিন্তু আপনারা দেখছেন। তো সেই তুলনায় আমরা কিন্তু অনেক ভালো, এবং আমরা মানুষকে সম্মান করতে জানি। ফানি হয়তো একজন একটা কথা বলেছে, এখন খুবই জঘন্য নোংরাতম কথা সে বলেছে, এখন তার জন্য তো গোটা আর সবাইকে তো টেনে বাঙালি জাতি আমরা এরকম, যে আমরা এরকম, সেটা প্রুভ করা আপনি আমরা টানছেন কেন? মানে ওই দলে কে, মানে সবাই এরকম খারাপ মন্তব্য করে?
সবাই এরকম নোংরা বাজে মন্তব্য করে, তো একজনের জন্য আপনি গোটা সবাইকে বলতে পারেন না। তো এটা আমার ডেফিনেটলি খুব লেগেছে যে ওর তো ডেফিনেটলি দোষ ত্রুটি রয়েছে এবং আপনি কেন আপনি ওই একজনের জন্য আপনি সবাইকে আপনি মেনশন দিচ্ছেন, এটা আমার আরো লেগেছে। তো আমার মনে হলো যে এই ব্যাপারে আসলে কিছু কথা বলা দরকার, আসলে যে একজনকে আপনি ব্লেম দেন, হ্যাঁ ঠিক আছে যে তুই যে বা তুমি আসলে ভাই এটা কেন বলছেন আসলে, বা ওইটা সহজে স্কিপ করে যেত, তোর অত কথা বলার কি দরকার, হ্যান ত্যান মারামুড়ি তোর ওইগুলো নিয়ে কথা বলা কি দরকার। ব্যাস সে বলছে ঠিক আছে, যখন দেখলো যে ব্যাপারটা ওরকম হলো ব্যাস অফ করে দেওয়া হলো, সে তখন ধাম করে সে বলবে যে যেহেতু এখানে একটু আপত্তি কারক কথাবার্তা বলা হচ্ছে এই কারণে আমরা অনুষ্ঠানটি একটু অফ করে আমরা আবার বলছি। তো উভয়েরই, যিনি উপস্থাপক তারও দোষ আছে, আর যে বলেছে সে তো কম এডুকেটেড বা সে তার ফিলোসফি তার দোষ, তো ডেফিনেটলি সেটা আমরা ছেড়ে দিলাম যে ওটা হিসাবের বাইরে। কিন্তু তুই যে একজন শো করছিস, একজন উপস্থাপিকা, তোর একটা সেন্স অফ হিউমার থাকবে না? আচ্ছা।